হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shakib Khan এর আপকামিং তান্ডব সিনেমা নিয়ে। তো দেখুন, এই তান্ডব সিনেমা নিয়ে কিন্তু আলোচনা কম হইতেছে না, কিন্তু আপনারা কি জানেন এই তান্ডব সিনেমা এখন ঈদে আসবে কিনা তাই নিয়ে কিন্তু একটা জল গোলা হইতেছে। কারণ এই তান্ডব সিনেমার কিন্তু শুটিং প্রায় 70% হয়েছে, এখনো 30% বাকি আছে। হাতে সময় আছে মাত্র এক মাস। তো এই এক মাসের ভিতরেই কিন্তু শুটিং শেষ কইরা এডিটের কাজ করতে হইব, কালারের কাজ করতে হইব, বিজিএম এর কাজ করতে হইব, এমনকি গানের শুরু কিন্তু করতে হইব। তো যেহেতু হাতে কম সময় আছে, অনেকেই কিন্তু ভাবতেছে যে তান্ডব সিনেমা ঈদে আসবে না। তো এই তান্ডব সিনেমা ঈদে যদি না আসে তাহলে কিন্তু সিনেমাটা ব্যবসায়িক দিক দিয়া অনেক ক্ষতির মুখ দেখতে পারে। কারণ আমরা গতদিনেও দেখছি যেগুলা সিনেমা যে উপলক্ষে বানানো হয়, এই উপলক্ষে যদি সিনেমাগুলা রিলিজ যদি না হয়, সেক্ষেত্রে দেখা যায় যে সিনেমাটার মাঝে একটা ব্যবসার বাটা কিন্তু পড়ে। এটা কিন্তু আমরা অনেক প্রমাণ পাইছি, যেমন দরদের ক্ষেত্রে। তো এখন ঘটনা হয়েছে কেনই বা আসবে না এই তান্ডব সিনেমা ঈদে। তো এই মুহূর্তে কিন্তু পাকিস্তান এবং ভারতের মধ্যে কিন্তু একটা খুব একটা ফাইট হইতেছে। তো এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু এখন তাণ্ডবের টিম কিন্তু যাইতেছে না ভারতে। তো তাণ্ডবের টিম যেহেতু ভারতে যাইতেছে না, তাহলে যাবে কোথায়? হ্যাঁ, অলরেডি সবকিছু তো ডান। আমি আগের ভিডিওতে বলছি যে থাইল্যান্ডে যাইতেছে। তো ওইখানে যদি শুটিং যদি শেষ করতে পারে তাহলে কিন্তু তান্ডব সিনেমাটা ঈদে আসতে পারে। তো আমি কয়েকটা বিশেষ সূত্রে আমি খবর পাইছি যে তান্ডব সিনেমা যত যাই হোক না কেন এই সিনেমাটা কিন্তু ঈদেই আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি তান্ডব সিনেমা যদি ঈদেই আসে তাহলে তাড়াহুড়া করে যদি কাজটা করে তাহলে কি ভালো হবে? ভাই আমার কি মনে হয় রায়হান রাফি যে একটা মাল রে ভাই, ঠিকই কিন্তু সবকিছু গুছিয়ে কিন্তু এই তান্ডব সিনেমা কিন্তু ঈদেই নিয়ে আসবো। এটা আমার পার্সোনাল অপিনিয়ন। কারণ আমি যতটুকু রায়হান রাফিরে চিনি, সে কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না। রায়হান রাফি যে এই তান্ডব সিনেমা ঈদে যে নিয়ে আসবো, এটা কিন্তু আপনারা 100% কনফার্ম কিন্তু থাকতে পারেন। তো এখানে কিন্তু অনেক আলোচনা শুনতেছি যে ভিলেন হিসেবে কিন্তু থাকতে পারে কে, তো অনেকের নামেই কিন্তু আসছে, কিন্তু সত্যি কথা বলতে কি এখানে কিন্তু নাইমের নামও কিন্তু আসছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, নাইমের নাম। তো নাইম যদি এখানে ভিলেন হিসেবে থাকে তাহলে ভাই কেমন হয়ে যায় বিষয়টা। আমি তার আগে ভিলেনের কোনো ক্যারেক্টার দেখি নাই। আমি নাইমরে সবচাইতে ভালো অভিনয় করতে দেখছিলাম কারাগার ওই ফিল্মে। তো এখানে কিন্তু নাইম খুব ভালো অভিনয় করছিল। তো এখন দেখা যাক এই তান্ডব সিনেমাতে ভিলেন হিসেবে কে থাকে। আর তোমরা সাকিবিয়ান যারা আছো, তোমরা সবাই 100% শিওর থাকো যে এই তান্ডব সিনেমা কিন্তু ঈদেই আসবো, এটা গ্যারান্টি যে ঈদেই আসবে Shakib Khan এর আপকামিং তান্ডব সিনেমা। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।